প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা অনেকেরই চোখে অজানা। আমরা প্রায়শই ভাবি, একজন বিবাহিত মহিলা যদি কাউকে সত্যিকারের ভালোবাসে তাহলে তার আচরণে কিছু ছোট ছোট ইঙ্গিত প্রকাশ পায়। কিন্তু অনেক সময় সেই ভালোবাসা এতই গোপন থাকে যে সাধারণ চোখ তা সহজে চিনতে পারে না। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি ইঙ্গিতের কথা জানব যা একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করেন তখন তার আচরণে দেখা যায়। ভিডিওকে আরও সহায়ক করার জন্য দয়া করে ভিডিওটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও মানুষ উপকৃত হয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিকে আঘাত করার বা সম্পর্ক নষ্ট করার উদ্দেশ্য নয়। ভিডিওতে দেওয়া তথ্যগুলো মানব আচরণ এবং মনস্তত্ত্বের ভিত্তিতে আলোচনা করা হয়েছে। ১. বেশি মনোযোগ এবং যত্ন প্রদর্শন করে। যদি একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তার আচরণে প্রথম এবং সবচেয়ে সুস্পষ্ট ইঙ্গিত হল বেশি মনোযোগ এবং যত্ন প্রদর্শন করা। এটি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, তার চোখের দৃষ্টি, হাসি, শারীরিক ভাষা, এমনকি তার দৈনন্দিন ছোট ছোট কাজেও এই মনোযোগ প্রকাশ পায়। প্রথমেই বলি, মনোযোগ মানে হল তার ভাবনা এবং সময় আপনার দিকে কেন্দ্রীভূত হওয়া। একজন মহিলা যখন কারো প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তিনি প্রায় সব সময় সেই ব্যক্তির খুঁটিনাটি বিষয়গুলি খেয়াল রাখেন। উদাহরণস্বরূপ, আপনার পছন্দের খাবারের নাম, আপনার দিনের শুরু কেমন হলো বা আজকের গুরুত্বপূর্ণ কোনো কাজের কথা, এই সব ছোট বিষয় তিনি মনে রাখেন। আপনার সঙ্গে কথোপকথনে তিনি শুধু শোনেন না, বরং আপনার অনুভূতি বোঝার চেষ্টা করেন। এমন মনোযোগে একটি বিশেষ দিক লক্ষ্য করা যায়, তিনি আপনার কথা অযথা উপেক্ষা করেন না। ধরুন আপনি কোনো সমস্যার কথা বলছেন বা কোনো অনুভূতি প্রকাশ করছেন, তিনি তা গুরুত্বের সঙ্গে শোনেন এবং প্রতিক্রিয়া জানান। অনেক সময় দেখা যায় যে মহিলা শুধু সামাজিক ভদ্রতার জন্য কথা বলেন, তারা সাধারণভাবে কথাগুলো প্যাসিভভাবে নেন। কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকলে তিনি আপনার কথাগুলো মনে রাখবেন, পরবর্তীতে প্রাসঙ্গিকভাবে উল্লেখ করবেন এবং আপনার জন্য উপযুক্ত সমাধান বা পরামর্শ দেবেন।
যত্ন প্রদর্শনও এই ইঙ্গির অংশ। একজন মহিলা যখন ভালোবাসা অনুভব করেন, তিনি শুধু আপনার কথা মন দিয়ে শোনেন না, বরং আপনার দৈনন্দিন জীবনেও যত্ন নেন। এটি হতে পারে ছোট ছোট কাজের মাধ্যমে, যেমন আপনি যদি ক্লান্ত থাকেন, তিনি আপনাকে শান্ত করার চেষ্টা করবেন। আপনি যদি অসুস্থ থাকেন, তিনি আপনার আরাম ও যত্নের দিকে খেয়াল রাখবেন। এখানে লক্ষ্য করার বিষয় হল, এটি কোনো বাধ্যবাধকতা বা কর্তব্যের অংশ হিসেবে নয়, বরং স্বেচ্ছায় আন্তরিকভাবে করা হয়।
শারীরিক ভাষাও এই মনোযোগের ইঙ্গিত প্রকাশ করে। কখনো কখনো একজন মহিলা আপনার পাশে বসার ধরন, চোখের দিকে তাকানোর সময়, হাতের স্পর্শ বা হালকা হাসি সব কিছুই তার অন্তরের মনোযোগের পরিচয় দেয়। উদাহরণস্বরূপ, আপনি যখন কোনো গল্প শোনাচ্ছেন, তিনি হালকা মাথা নাড়া দিয়ে বা চোখে চোখ রেখে শোনেন। এটি দেখায় যে তার মনের পুরোটা অংশ আপনার কথার সঙ্গে যুক্ত। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি আপনার প্রয়োজন এবং আবেগকে বুঝতে এবং সমর্থন দিতে চেষ্টা করেন। কোনো মুহূর্তে আপনি যদি হতাশ বা চিন্তিত থাকেন, তিনি কেবল সব ঠিক হবে বলেই থেমে থাকেন না, বরং তিনি প্রকৃতপক্ষে জানতে চান কী কারণে আপনি এই অবস্থায় আছেন এবং কিভাবে তাকে সাহায্য করা যায়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে তার ভালোবাসা কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তিনি আপনার জীবনের বাস্তব দিকেও মনোযোগ দিচ্ছেন। এখন যদি আমরা দৈনন্দিন উদাহরণ দেখি, দেখা যায় যে তিনি প্রায়ই আপনার পছন্দের জিনিসগুলো আগে থেকে লক্ষ্য রাখেন। ধরুন, আপনি কোনো নির্দিষ্ট ধরনের কফি বা চা পছন্দ করেন, তিনি তা মনে রাখবেন এবং কখনো কখনো এটি আপনার জন্য আনার চেষ্টা করবেন। অথবা আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বা কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তিনি আপনার জন্য প্রয়োজনীয় কিছু ছোট সাহায্য সরবরাহ করতে পারেন। এটি দেখায় যে তার ভালোবাসা শুধু কথা নয়, বরং কার্যকলাপের মধ্যেও প্রকাশ পায়। একে আরেকটি সূক্ষ্ম দিক হল, তিনি আপনার স্বাতন্ত্রতা এবং ব্যক্তিগত সময়ের মূল্য বোঝেন। সত্যিকারের ভালোবাসা মানে সবসময় সবসময় একে অপরের সাথে থাকা নয়। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তিনি বুঝতে পারেন যে কখন আপনার ব্যক্তিগত সময়ের প্রয়োজন এবং সেটি সম্মান করেন। এটি সম্পর্কের স্থায়িত্ব এবং গভীরতা নির্দেশ করে। এক কথায়, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিকারের ভালোবাসে, তার আচরণে আপনি দেখতে পাবেন সবসময় আপনার কথায় মনোযোগ দেওয়া, আপনার আবেগ এবং প্রয়োজন বোঝার চেষ্টা করা, দৈনন্দিন জীবন এবং ছোট ছোট কাজে যত্ন প্রদর্শন, চোখের দৃষ্টি, হাসি এবং শারীরিক ভাষার মাধ্যমে আপনার প্রতি মনোযোগ প্রকাশ করা, আপনার ব্যক্তিগত সময়ের প্রতি সম্মান দেখানো। এই সমস্ত আচরণে মিলিয়ে তৈরি করে একটি সুস্পষ্ট ইঙ্গিত যে তার অন্তরে আপনার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে।
২. আপনার প্রতি অঙ্গভঙ্গি ও আচরণে স্বাভাবিক আন্তরিকতা প্রকাশ। যখন একজন বিবাহিত মহিলা সত্যি ভালোবাসেন, তখন তার প্রতিটি অঙ্গভঙ্গি, কথাবার্তা, হাসি, চোখের দৃষ্টি, এমনকি হালকা স্পর্শও একটি স্বতঃস্ফূর্ত বার্তা বহন করে। এটি শুধুমাত্র কথার মাধ্যমে প্রকাশ পায় না, বরং তার শারীরিক ভাষা এবং দৈনন্দিন আচরণেই বোঝা যায় যে তার মনের গভীরে আপনার জন্য বিশেষ অনুভূতি রয়েছে। প্রথমেই বলি, স্বাভাবিক আন্তরিকতা মানে হল কোনো ভান বা ছলনা ছাড়া তার আচরণ। ধরুন, আপনি যদি কোনো গল্প শোনান বা নিজের অনুভূতি ব্যক্ত করেন, তিনি কেবল ভদ্রতার জন্য হুম বা ঠিক আছে বলবেন না, বরং তিনি চোখে চোখ রেখে শোনেন, মাঝে মাঝে মাথা নাড়ান বা হালকা হাসি দেখান, যা তার আন্তরিক আগ্রহের প্রতিফলন।
এই ধরনের স্বাভাবিক এবং অপ্রত্যাশিত প্রতিক্রিয়াই সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত যে তার মনের ভিতর আপনি বিশেষ। এটি আরও স্পষ্ট হয় যখন আপনি তাকে কোনো ছোট সমস্যা বা দৈনন্দিন চিন্তার কথা বলেন। একজন সত্যিকারের ভালোবাসার মহিলার প্রতিক্রিয়া কেবল সাধারণ ভদ্রতা নয়। তিনি আপনার সমস্যা বুঝতে চান, সহমর্মিতা দেখান এবং প্রয়োজনে সাহায্য করতে এগিয়ে আসেন। এটি হতে পারে সহজ কথায়, আমি বুঝতে পারছি এটা সত্যিই কঠিন, বা আচরণে আপনার পাশে বসে আপনার মনোভাব বোঝার চেষ্টা করা। চোখের দৃষ্টি একটি শক্তিশালী বার্তা দেয়। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তিনি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলেন। তার চোখের দৃষ্টি কখনো চঞ্চল, কখনো শান্ত এবং কখনো সহমর্মিতা প্রকাশকারী হয়। এটি কোনো ভান নয়, বরং স্বাভাবিকভাবে তার অনুভূতি প্রকাশ করে। এই চোখের ভাষা আপনার প্রতি তার আন্তরিক আগ্রহের সবচেয়ে স্পষ্ট প্রতীক। একইভাবে হাসি ও মৃদুস্পর্শ তার ভালোবাসা প্রকাশের মাধ্যম। ছোটখাটো হাসি যা আপনার কথায় বা উপস্থিতিতে স্পন্টেনিয়াসলি আসে, তা তার অন্তরের আনন্দ ও সন্তুষ্টির প্রকাশ। মাঝে মাঝে হালকা স্পর্শ, যেমন হাতের উপর বা কাঁধে হালকা ছোঁয়া, কেবল দৈনন্দিন আচরণ নয়, বরং আপনার জন্য তার বিশেষ অনুভূতির ইঙ্গিত। এটি আরও পরিষ্কার হয় দৈনন্দিন সহযোগিতায়। একজন সত্যিকারের ভালোবাসা অনুভব করা মহিলা প্রায়ই আপনার জীবনের ছোট ছোট কাজেও সহযোগিতা করেন। ধরুন আপনি কোনো দায়িত্বপূর্ণ কাজ করছেন, তিনি স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করতে এগিয়ে আসেন, কোনো চাপ বা বাধ্যবাধকতা ছাড়া। এটি দেখায় যে তার ভালোবাসা কেবল কথায় নয়, বরং কার্যকলাপেও প্রকাশ পায়। একটি গুরুত্বপূর্ণ দিক হল স্বাভাবিক আন্তরিকতা এবং মনোযোগের মিল। যদি তিনি আপনাকে কথার মাধ্যমে বোঝান যে আমি তোমার জন্য সবসময় আছি, কিন্তু তার আচরণে তা না থাকে, তাহলে তা প্রায়শ ভান বা সামাজিক ভদ্রতার অংশ। কিন্তু সত্যিকারের ভালোবাসার মহিলার ক্ষেত্রে কথাবার্তা এবং আচরণ একে অপরের সাথে পুরোপুরি মিলিত হয়। তিনি যা বলেন তা তার আচরণে প্রতিফলিত হয়। এই ধরনের আচরণ লক্ষ্য করতে পারলে বোঝা যায় যে তার ভালোবাসা কেবল কথায় সীমাবদ্ধ নয়, তার অন্তরের অনুভূতি প্রতিটি আচরণে, প্রতিটি অঙ্গভঙ্গিতে প্রকাশ পায়। এছাড়া তিনি আপনার প্রতি সহানুভূতিশীল, আপনার খারাপ সময়ে পাশে থাকে এবং আনন্দের সময়ে আপনার আনন্দে অংশ নেয়। এটি একটি সুস্পষ্ট ইঙ্গিত যে তার অন্তরে আপনি বিশেষ। এই সমস্ত আচরণে মিলিয়ে বোঝা যায় যে তিনি সত্যিই আপনাকে ভালোবাসেন।
৩. আপনার জন্য সময় এবং প্রাধান্য দেওয়া। যখন একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তিনি তার ব্যস্ত জীবন থেকে আপনার জন্য সময় বের করার চেষ্টা করেন। এটি শুধু বড় বা বিশেষ উপলক্ষের জন্য নয়, বরং দৈনন্দিন ছোট ছোট মুহূর্তেও আপনার জন্য প্রাধান্য দেওয়া হয়।
প্রথমেই বলি, সময় দেওয়া মানে হল নিজের গুরুত্ব এবং দায়িত্বের মাঝেও আপনার প্রতি মনোযোগ দেওয়া। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তিনি জানেন যে সম্পর্কের গভীরতা তৈরি হয় একে অপরকে সময় দেওয়ার মাধ্যমে। তিনি যতটা সম্ভব চেষ্টা করেন যে তার সময় এবং মনোযোগ আপনার সঙ্গে যুক্ত থাকুক। এখানে লক্ষ্য করার বিষয় হল, এটি কোনো বাধ্যবাধকতা বা দায়িত্ব নয়, এটি স্বতঃস্ফূর্তভাবে আসে। তিনি যদি আপনাকে ফোন করেন বা মেসেজ পাঠান, তা শুধুমাত্র সময় কাটানোর জন্য নয়, বরং তিনি আপনার অবস্থা জানতে, আপনার কথা শোনার বা আপনাকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যেই করেন। এছাড়া তিনি ছোট ছোট পরিকল্পনাতেও আপনার জন্য প্রাধান্য দেন। ধরুন, তিনি তার ব্যস্ত সময়সূচির মধ্যে আপনার প্রিয় কাজ বা ইভেন্টে অংশগ্রহণ করেন। এটি দেখায় যে আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এমনকি যদি তার সামান্য সময় বা ছোট কিছু মুহূর্তই হয়, তবুও তার জন্য তা বিশেষ। একটি গুরুত্বপূর্ণ দিক হল, সময় দেওয়ার সঙ্গে সঙ্গে মানসিক প্রাধান্যও আসে। তিনি আপনার কথা, অনুভূতি এবং প্রয়োজনকে গুরুত্ব দেন। এটি প্রতিফলিত হয় দৈনন্দিন ছোট ছোট বিষয়ও, যেমন আপনার পছন্দ বা অপ্রিয় জিনিস খেয়াল রাখা, আপনার খারাপ দিনের কথা মনে রাখা এবং পরবর্তী দিন সেই বিষয়গুলোতে সহমর্মিতা দেখানো। যদি আমরা আচরণিক দিক দেখি, তখন দেখা যায় যে তিনি প্রায়ই আপনার সঙ্গে গুণগত সময় কাটাতে চান। শুধু ফেসবুক বা মেসেজের মাধ্যমে নয়, বরং সরাসরি সময় কাটানো, কথা বলা, গল্প শোনা, সব কিছুই তার ভালোবাসার ইঙ্গিত। এটি সম্পর্ককে শুধুমাত্র কথার মধ্যেই সীমাবদ্ধ রাখে না, বরং বাস্তব জীবনে তা প্রকাশ পায়। সময় এবং প্রাধান্য দেওয়ার একটি সূক্ষ্ম দিক হল, তিনি আপনার জীবনের ছোট খুশি বা সুখের মুহূর্তেও উপস্থিত থাকার চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো অর্জন বা সুখের ঘটনা শেয়ার করেন, তিনি উৎসাহ এবং আনন্দ প্রকাশ করেন। এটি দেখায় যে তার ভালোবাসা কেবল কথায় নয়, বরং দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে প্রকাশ পায়।
সম্পর্ককে কথার বাইরে বাস্তব সময় ও কার্যকলাপের মাধ্যমে মূল্যায়ন করেন। এই সমস্ত আচরণই বোঝায় যে তিনি সত্যিকারের ভালোবাসা অনুভব করেন এবং সম্পর্ককে শুধুমাত্র কথায় সীমাবদ্ধ রাখেন না। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম একজন বিবাহিত মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করেন, তখন তার আচরণ, মনোভাব এবং দৈনন্দিন কার্যকলাপের মাধ্যমে আমরা তিনটি প্রধান ইঙ্গিত সহজেই বুঝতে পারি। ১. বেশি মনোযোগ এবং যত্ন প্রদর্শন করা। ২. অঙ্গভঙ্গি ও আচরণে স্বাভাবিক আন্তরিকতা প্রকাশ। ৩. আপনার জন্য সময় এবং প্রাধান্য দেওয়া। এই তিনটি ইঙ্গিত মিলিয়ে বোঝা যায় যে তার অন্তরের অনুভূতি শুধুমাত্র কথায় নয়, বরং আচরণ, দৃষ্টিভঙ্গি এবং সময় প্রকাশ পায়। গুরুত্বপূর্ণ হল, এই ভালোবাসা স্বতঃস্ফূর্ত, আন্তরিক এবং আপনার সুখ ও সুরক্ষাকে গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়।
ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে দয়া করে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও শিক্ষামূলক এবং জ্ঞানবর্ধক ভিডিও পেতে পারেন। সর্বশেষে মনে রাখবেন, ভালোবাসা বোঝা যায় আচরণ এবং সময়ের মাধ্যমে, এবং এটি সব সময় আন্তরিকতা এবং স্বতঃস্ফূর্ততার উপর ভিত্তি করে প্রকাশিত হয়। তাই যদি আপনি এই ইঙ্গিতগুলো লক্ষ্য করেন, তবে নিশ্চিত হতে পারেন যে তিনি সত্যিই আপনাকে ভালোবাসেন।